যাও রাত্রিবেলা বাবা। বেরাদার মুসলমান নবী দুজাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার ওই মক্কা নগরে গো, এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার মুসলমান নবী দুজাহানের বিরুদ্ধে আব্বাজি আপনার আইন পাস করে নেওয়া হয়েছে, বিলখানা যেন আব্বা জান আমার পাস করে নেওয়া হয়েছে। ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আপনার মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কলমা পড়নেওয়ালাদেরকে মক্কা নগরে আব্বা জান আমার আর থাকতে দেওয়ানো হবে না। বন্ধু আমার বেরাদার, নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার মক্কা নগরে আব্বাজি আমার ছোট্ট পাহাড়ের মধ্যে বন্দী রয়েছেন, যে পাহাড়ের নাম হলো সবাই আবু তালেব পাহাড়। ওই সবাই আবু তালেব পাহাড়ের মধ্যেই কলমা পাটকারী গণেরা বন্ধ, রাসূলুল্লাহর দিওয়ানা গণেরা বন্ধ রয়েছেন। যদিও চাচা যান আবু তালেবে আব্বাজি আপনার কলমা পড়ে নাই, কিন্তু রাসূলুল্লাহর মহাব্বতে রক্তের কানেকশনের কারণে আব্বাজি আমার বেরাদার মুসলমান আপনার ব্লাডের কানেকশনের কারণে ভাতিজা সুবহানাল্লাহ, একটা কোরআন মাজিদের হাদিয়া মনে করে একজন মেয়ে ছেলেতে আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। ভাতিজার মহাব্বতে পড়ি বন্ধু আমার বিরাদার মুসলমান, ওই চাচা যান সঙ্গে করে ওই পাহাড়ের ভিতরে যেন বন্দী হয়েছেন। আব্বা জান আমার খাওয়ার জন্য অল্প কিছু আপনার কি বলে খেজুর সঙ্গে ছিল। কিছুদিন গত হলো গো, ওই খেজুরগুলো যেন শেষ হয়ে গেল। খাওয়ার জন্য পাহাড়ের ভিতরে আর যেন কিছু নাই, কি খেয়ে নিজের প্রাণটা বাঁচাবে বেরাদার মুসলমান। অল্প কিছুদিন আব্বা জান আমার গত হলো, খেজুরগুলো আব্বা শেষ হয়ে গিয়েছে। দয়ার নবী মায়ের নবী কামলিওয়ালা রাসূলুল্লাহর নিকটে হাজির হলেন। ইয়া রাসূলুল্লাহ আলাইকা সালাম নবী গো, আমাদের নিকটে ইয়া রাসূলুল্লাহ যাহা খাবার জিনিস ছিল সেই সকল জিনিসগুলো ইয়া রাসূলুল্লাহ শেষ হয়ে গিয়েছে, খাবার জন্য আমাদের নিকটে আর যেন কিছু নাই। নবী গো, কি কি আমরা নিজের প্রাণটা বাঁচাই, নিজের জানখানা কি কে বাঁচাই? দয়ার নবী মায়ের নবী কামলিওয়ালা রাসূলুল্লাহ আমার বলেন, ওগো আমার প্রিয় সাহাবায়ে কেরাম গুনেরা, ওগো আমার দিওয়ানা গুনেরা, শোনো শোনো গো, এই পাহাড়ের ভিতরে যে ঘাসপালাগুলো রয়েছে তাদের ডোকগুলো ভাঙো, নরম নরম পাতাগুলো ভাঙো, ভেঙে নেওয়ার পরে ওগো শোনো, সেখান থেকে রসটা বের করো, আর ওই রস বেশ খেয়ে খেয়ে নিজের প্রাণ কানা বাঁচাও। বন্ধু আমার বেরাদার মুসলমান, অল্প কিছু দিন আব্বাজি আমার গত হয়েছে, আব্বাজান আমার যত আপনার কি বলে ঘাসপালা ছিল সকল ঘাসপালার আব্বাজি আপনার কে বলে পাতাগুলো শেষ হয়ে গেল, সেখান থেকে রস বানিয়ে খাবে এমনটা পর্যন্ত আব্বা ব্যবস্থা নাই। ও মুসলমান, খাওয়ার জন্য আব্বা ওই পাহাড়ের ভিতরে একটা দানা নাই। তারপরে ও নবীর দিওয়ানা, নবীর মোহাব্বত ছেড়ে দেয় না। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, কেমন নবীর দিওয়ানা ছিল বাবা, কেমন নবীর সঙ্গে মোহাব্বতকারী ছিল, কেমন মুস্তাফাকে ভালোবাসনেওয়ালা ছিল। ওই সাহাবায়ে কেরামদের মন্তব্য ছিল, ওই সাহাবায়ে কেরামদের ঈমান ও আকীদা জজবা ছিল। এই মক্কার কাফির গণেরা নবীর মোহাব্বতে যদি জানের প্রয়োজন হয় জান খানা দিতে পারি, নবীর দাওয়া ইমানের সওদা করতে পারি না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান
একটু জোরে বলা যাবে না? ভালো যদি বাসতে হয় নবীকে বাসিও, মন যদি দিতে হয় নবীকে দিও।
সুবহানাল্লাহ, সুবহান
একটু জোরে বলা যাবে না? আর একটু মহাব্বতে হবে না? ওগো ভালো যদি বাসতে হয় নবীকে বাসিও, মন যদি দিতে হয় নবীকে দিও।
সুবহানাল্লাহ,
ওই নবীর মোহাব্বত, ওই নবীর মোহাব্বত দরুদ সালাম পড়িও। ভালো যদি বাসতে হয় নবীকে বাসিও, মন যদি দিতে হয় নবীকে দিও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু বর্তমানের যুবকেরা বলে মন যদি দিতে হয় তাহলে হ্যালো সিঙ্গাড়ার ভিতরে আলু কি করে গেল? জি মুসলমান বন্ধু আমার, বেরাদার বাবা জীবন ভাইরা আমার, এ আমার মা খালা করেরা শুনে যাও রাত্রিবেলা মা, এ বেরাদার মুসলমান, এ বন্ধু আমার, গত সময়ের আব্বাজি মায়েরা ছিল, বোনেরা ছিল, যাদের বান্ধবী হতো আব্বাজি আমার, এই মুসলমান আপনার যাদের বান্ধবী হতো আব্বাজি, বেরাদার নামাজি বান্ধবী হতো, যাদের বান্ধবী হতো আব্বাজি আমার, পারহেজগার বান্ধবী হতো। বর্তমানে আব্বাজান আমার বান্ধবী যদি হয়, পার্ক ঘোরানে ওয়ালি হয়, মেলা ঘোরানে ওয়ালি হয়, ফিল্ম দেখনে ওয়ালি হয়, সিরিয়াল দেখনে ওয়ালি, তাদের বান্ধবী ঢুঁড়ে পাওয়া যায়। ভাই একটা কোনো মেয়েতে বলে না, বোনে রে তোমার সঙ্গে আমি কলেজে যাই, ও বোন তুমি আমার সঙ্গে স্কুলে যাও, আমার সঙ্গে চার রিকাত নামাজ জোহরের আদা করে নাও।
জি জি।
একটা কোনো মেয়েতে বলে না। এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, কথা বলতে যে আব্বাজি একটা কথা মনে পড়ে গেল। এই বন্ধু আমার বেরাদার মুসলমান, একজন মেয়ে বেরাদার মুসলমান কোরআনের তেলাওয়াত করনে ওয়ালি, পাঞ্জে গানা নামাজি, বেরাদার প্রতিটা সময়ে আপনার নামাজের পরে আব্বা জান আমার প্রত্যেক টাইমে নামাজের পরে কোরআন তেলাওয়াত করে, কোরআন যেন তেলাওয়াত করে। এ বেরাদার মুসলমান, একদিন হঠাৎ করে আব্বাজান আমার কোরআন তেলাওয়াত করতেছে, তার বান্ধবী যেন ফিরে এলো। অপর বান্ধবী আব্বাজি, ওই মেয়েটার যেই বান্ধবী ছিল সেই মেয়েটা নামাজি নয়, সেই মেয়েটা কোরআন তেলাওয়াত করনে ওয়ালি নয়, সেই মেয়েটা ফাতেমার জীবনে নিবরে নিজের জীবনকে কাটানে ওয়ালি নয়, সিরিয়াল দেখনে ওয়ালি বান্ধবী, আপনার ফিল্ম দেখনে ওয়ালি বান্ধবী, আপনার কার্টুন পছন্দ করনে ওয়ালি বান্ধবী। ওই বান্ধবীর বেরাদার মুসলমান নিকটে এলো, বলে ওগো বোনে রে, ও বোন, চলো চলো আমি যেন সিরিয়াল দেখতেছি বোন, চলো চলো, কত সুন্দর সিরিয়াল, কত সুন্দর যেন ছবি আসে, কত সুন্দর যেন সিনগুলো আসে, চলো চলো দেখে নাও। মেয়েটা বলে ও গো বোন, আমি কোরআনের তেলাওয়াত করতেছি, তুমি আমাকে আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর তেলাওয়াত থেকে, আল্লাহর কোরআনের তেলাওয়াত থেকে কেন তুমি তুমি আমাকে দুনিয়ার দিকে নিয়ে যাও? বলে বোন, কি এমন হয়ে গেল, ওই সিরিয়ালটা যদি গত হয়ে যায় আর দেখতে পাওয়া যাবে না। সন্ধ্যাবেলাতে কোরআনের তেলাওয়াত করে নেবে, রাত্রিবেলাতে কোরআনের তেলাওয়াত করে নেবে, কোরআনটা কোথায় চলে যাবে বলো বলো? কোরআন তোমার উড়ে যাবে নাকি? কোরআন তোমার বন্ধ হয়ে যাবে নাকি? কোরআনের লেখা তোমার মিটে যাবে নাকি? কিন্তু ওই সিরিয়ালটা যদি গত হয়ে যায় একটিবার তুমি আর দেখতে পাবে না। ওই ভালো ভালো ছবিগুলো যদি চলে যায় ওই ছবিগুলো আর দেখতে পাওয়া যাবে না, ওই সিনগুলো যদি কেটে যায় আর যেন দেখতে পাওয়া যাবে না। চলো চলো এ বেরাদার মুসলমান, বান্ধবীর কথাই পড়ে পড়ে বাবা আপনার কি বলে ওই বান্ধবীর কথাই পড়ে, অপর মেয়েটার কথাই পড়ে আব্বাজি কোরআনটাকে বন্ধ করলো, অপরে তাকে আলমারিতে তুলে রাখলো, বাড়ি থেকে বের হলো। মা বলে বেটি রে, ও বেটি, বলো বলো কোরআন তেলাওয়াত করতে করতে কোথায় যেন যেতে রে মা, বলো বলো। বলে মা গো, ইনি হলেন আমার বান্ধবী, ইনি হলেন আমার সাথী, ইনি আমার কলেজে আমার সঙ্গে যান, স্কুলে আমার সঙ্গে থাকেন, বাইরে আমার সঙ্গে থাকেন। তাই বলে মা, ইনার বাড়িতে একটা সিরিয়াল চলে, সেই সিরিয়াল খানা দেখতে যাই। আল্লাহ আলী মা জননী বলে বেটি তওবা করো, বেটি তওবা করো, সেদিকে যেতে হয় না, ওই শয়তানের সঙ্গে তুমি কোথায় যেতেছ? বলে মা, মা গো, যদি এই মুহূর্তে মানতে হয় তাহলে আমার মা, আমার বান্ধবীর কথা মানবো মা, তোমার কথা মানবো না।
বর্তমানে আব্বাজি আমার কিছু মেয়েরা রয়েছে, কিছু যুবকগণেরা রয়েছে, মা বেটা বেটা বলে চিৎকার করতে যায়। বেরাদার মুসলমান কানটাকে ঠোসা করে আব্বা এমনটা মনে হয় মায়ের কথা তার কানে লাগে না, ঘর থেকে যেন বেরিয়ে যায়। বাবা বলে বেটা রে কোথায় যাবি রে বেটা? বেরাদার একটিবার চেহারা ফিরিয়ে দেখে না। মা যদি মেয়েকে বলে, বেরাদার মুসলমান মায়েদের কথাকে অমান্য করে বর্তমানে আব্বাজি আমার আপনার যুবতী মেয়ে গণেরা, যুবক বেটা গণেরা বাড়ি থেকে বেরিয়ে যায়, মায়েদের বেরাদার মুসলমান কথার কোনো মূল্য দেয় না। আছে না নাই? আছে? আপনাদের দিকে মনে হয় না। একবার যদি বলে বেটা, তাহলে সাতবার মনে হয় ওযু করে এসে দাঁড়িয়ে থাকে নাকি? জি বন্ধু আমার বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এ আমার জওয়ান যুবকেরা শুনে যাও, রাত্রিবেলা মহাশার সামনে কেরাম বাবা জীবন ভাইরা আমার যুবতী মেয়ে মায়ের কথাকে অমান্য করে আব্বাজি আগে বাড়ল, ওই বান্ধবীর কথাকে আব্বাজান আমার সম্মান দিল, ইজ্জত দিল, সম্মান করলো। মায়ের কথার দিকে কোনো ধ্যান হলো না, মায়ের কথার দিকে কোনো লক্ষ্য হলো না, মায়ের কথার দিকে বেরাদার মুসলমান তার কোনো বেরাদার মুসলমান বিবেক গেল না। এই বন্ধু আমার বেরাদার মায়ের মুখ থেকে বেরিয়ে গেল, ওরে বেটি যা যা, বাড়ি থেকে বের হয়েছি, আল্লাহর আযাব তোকে ছাড়বে না। ও যুবক, রাতের পর রাত যদি জাগরণ করে মায়ের নিকটে দাঁড়িয়ে থাকতে হয় থেকে যেও। নুরুল আইন কাদরি তোমার জোড় হাত করে যাই যুবক, মায়ের বাবার নিকট থেকে কখনো কোনো বদদুয়া নিও না। ও মা, তোমার সন্তান তোমার ইজ্জত না বুঝেই শয়তানি চক্রান্ততে পড়ে মা, যদি তোমার সন্তান তোমাকে আঘাত দিয়ে দেয়, আল্লাহর ওয়াস্তে দয়া করে তোমার সন্তানের জন্য কোনো বদদুয়া করিও না, আল্লাহর ওয়াস্তে কোনো বদদুয়া করিও না। বন্ধু আমার বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এ মুসলমান বলতেছিলাম বাবা, ওই যুবতী মেয়ে সিরিয়াল খানা দেখতে গিয়েছে। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আপনার বাবা সিরিয়াল খানা দেখলো, মায়ের কথার দিকে লক্ষ্য করলো না, মায়ের কথাকে পিছনে ফেলে রেখে গেল। বান্ধবীর কথায় যে আব্বাজি পূর্ণ সিরিয়াল দেখলো, যা ছবি দেখা ছিল সকল ছবিগুলো দেখলো। দেখার পরে বাবা এলো, বাড়িতে আসার পরে আবার ওযু করলো। এ বেরাদার মুসলমান, যেই আপনার কি বলে টেবিলের ওপরে কোরআন মাজিদ খানা রাখানো ছিল, এ মুসলমান আব্বাজি আমার ওই কোরআনের নিকটে এসে বসেছে। মেয়েটা দেখে গো কোরআন রেহেলের ওপরে, কোরআন আপনার টেবিলের ওপরে, কিন্তু ওই কোরআনের চতুর্দিকে বিষাক্ত ছোট ছোট পোকা দেখতে পাওয়া যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বন্ধু আমার, বেরাদার মুসলমান, মেয়েটা যেমনই কোরআনটাকে খুলেছে আব্বাজি, কোরআনটাকে খুলেছে, ছোট ছোট বেরাদার মুসলমান পোকাগুলো, আপনার বিষাক্ত পোকাগুলো সাহারাই বসলো, মুখের ওপরে বসলো, বেরাদার দংশন করতে আরম্ভ করলো। যেই পোকাদের আব্বাসি আমার বিষে, যেই পোকা পোকাদের ডহনে আপনার বিষের ডহনে আব্বা ছটপট ছটপট করতে আরম্ভ করেছে। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, এ আমার জওয়ান যুবকেরা শুনে যাও, রাত্রিবেলা বলে রে মাকে আজকে মা মনে করো না, ও যুবক বাবাকে বাবা মনে করো না, মাকে মা মনে করো না। নুরুল আইন কাদরির আলোচনা একটুকুনো একটুকুনো বেরাদার মুসলমান গভীর মনোযোগ আলোচনা কেন শ্রবণ করে যান। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, এই মুসলমান ওই বিষাক্ত ছোট ছোট পোকাগুলো সাহারাই বসেছে, মা মা বলে মেয়েটা চিৎকার করতে আরম্ভ করলো। মা জননী বিটির কথা যারা শুনেছে, বিটির মায়া লাগানো কথা কানে গিয়েছে, বিটির ব্যথা লাগানো কথা কানে গিয়েছে। মা এই মুসলমান সন্তানকে যাই বলে দিক না কেন, মা যেন মা হয়। জি, মা সব সহ্য করতে পারে, কিন্তু একজন সন্তানের আঘাত সহ্য করতে পারে না। মুসলমান, এ ভাবছি আমার, এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, ওই মা বিটি শব্দ শুনে ছুটে এলো, এসে দেখে সারা চেহারাই মুখের ওপরে যত খালি জায়গা পুরো মুখের ওপরে ছোট ছোট বিষাক্ত বিষাক্ত পোকা তারে কামড় দেয়, আর তার কামড়ে সেই চিৎকার করে। মা বেরাদারান ইসলাম মুসলমান, ছেলেকে যদি সাপে কামড় দেয় তাহলে হাত দিয়ে তো ওই সাপকে সরানো যাবে না, নাকি সরাবে? একটু কথা বলুন বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, সরাবে না। আব্বা স্যার আমার, মা কোনো একটা জিনিস নিল, যে জিনিসে যেন ওই পোকাগুলোকে সরানো হয়। বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, পোকাকে আব্বা জান আমার আলা দিয়ে কোনো জিনিস দিয়ে সরাবার চেষ্টা করলো, কিন্তু পোকাগুলোকে যত সরাই তত পোকা আরো সাহারাই বসে যায়। বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, কথা বলতে যে আব্বা জান আমার দুটো কথা মনে পড়ে গেল। তাই বর্তমানে যুবকদেরকে এই বিরাদার মুসলমান সচেতন করার উদ্দেশ্যে নুরুল আইন কাদরি দুটো কথা যেন বলে যাই। বন্ধু আমার, বিরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম বাবা জীবন ভাইরা আমার, নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ও দিওয়ানা গুনেরা, ওই যুবতী মেয়ে আব্বাজি বেরাদার মুসলমান পোকার কামড়ে ছটপট ছটপট করতে আরম্ভ করেছে। অল্প কিছু আব্বাজি সময় হলো, সারা শরীরে ওই ছোট ছোট পোকাতে যেন বসে গেল, ওই বিষাক্ত পোকাতে যেন আব্বা জান আমার বসে গেল। ওই পোকার বিষে আব্বা অল্প কিছু সময় গত হলো, চেহারার আকৃতি যেন পাল্টে গেল, দেহে থেকে বেরাদার সারা দেহেতে পোকার বিষখানা যেন ছড়িয়ে গেল, ওই মেয়েটা যেন মারা গেল। বন্ধু আমার, বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম বাবা জীবন ভাইরা আমার, এই মুসলমান ছোট্ট একটা কিতাব টিভি আযাবে কবর, ওই কিতাবের মধ্যে আব্বা আলোচনা খানা লিপিবদ্ধ রয়েছে। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বন্ধু আমার, বেরাদার ইন্তেকাল করেছে, সারা আপনার টিকটিকে বাড়াতেই খবরখানা ছড়িয়ে গেল, ওই মেয়েটা যেন মারা গিয়েছে, ওই মেয়েটা যেন দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে, ওই মেয়েটা দুনিয়া থেকে যেন বিদায় নিয়ে নিয়েছে। আব্বা জান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এলান হলো আব্বাজি, প্রচার হলো আব্বাজান আমার, মানুষজন হাজির হলো, কিন্তু সারা শরীরে পোকা, ওই সারা শরীরে বিষাক্ত পোকা, গোসল দেবে তো দেবে কি করে, গোসল দেওয়ার কোনো ব্যবস্থা হয় নাই, গোসল দেবে তো দেবে কি করে, সিটা পানি দিয়ে আব্বা গোসল দেওয়া হলো, একখানা কাপড়ের ওপরে লেপটে দিয়ে আব্বাজি আমার জানাজা এবারে তুলেই কবরস্থানের দিকে নিয়ে যাবে আব্বা, কিন্তু আপনার কি বলে বাবা, ওই জানাজা জমি থেকে তোলানো যায় না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই মুসলমান বাপজি আমার, ভাইজান আমার, দুনিয়ার যদি কোনো পোকা হয়, একটা পোকাকে দুটো পোকাকে সরিয়ে দেওয়ার পরে আব্বাজান আমার তার নিকট থেকে রেহাই পাওয়া যায়, ছুটকারা পাওয়া যায়। আল্লাহর যদি আযাব নাযিল হয়, সেখান থেকে বাঁচার কোনো রাস্তা পাওয়া যায় না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। যদি পারেন একটু জোরে বলেন না। হ্যাঁ, গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা, একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা। আর জোরে, একবার দেখা দাও যদি ও গো মদিনাওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, মনের সুখে পরাবো তোমায়, মনের সুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা।
সুবহানাল্লাহ।
জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া
রাসূলুল্লাহ।
আর একটু মোহাব্বত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ও গো লাল ফুলকে প্রশ্ন করি রঙটি কোথায় পেলে, আমার নবীজির দান মোবারক শহীদ হয়েছিল হ্যাঁ বলে, ও গো শহীদ হয়েছিল বলে, তাই তো লাল ফুলকে তুলে তুলে, লাল ফুলকে তুলে তুলে গাথলাম আমি মালা, সুযোগ বলে পড়াব তোমায় লাল ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ। একটু জোরে জোরে আব্বাজি বলা যাবে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আলোচনা করতেছিলাম বাবজি আমার, ও আমার জওয়ান যুবকেরা শুনে যাও, রাত্রিবেলা যুবক আজকে রাস্তায় চলো যুবক, চব্বিশটি ঘন্টা তোমার কানে মোবাইলের লিড লেগে থাকে। ও যুবতী বন্ধে, রাস্তায় চলো, পথে চলো, কানে মোবাইল খানা লাগিয়ে রাখো, কানে লিড খানা লাগিয়ে রাখো। এ যুবক জানি না আল্লাহর কখন কোন আযাব নাযিল হয়ে যাবে। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, কেউ কখন বলতে পারবে কার কোন অবস্থায় কোন জায়গায় মৃত্যু ঘটবে?
বলতে পারবে বাপ? একটু কথা বলুন, কেউ বলতে পারবে? মুসলমান কেউ বলতে পারবে জি? এই বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান আব্বাসী আমার, তাহলেই নবী আমার বলেন, কিতাবের মধ্যে পাওয়া যায়, যারা যেই অবস্থায় ইন্তেকাল করবে কাল কিয়ামতের ময়দানে তারা সেই অবস্থায় উঠবে। আমার গৌসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে একজন হাজির হয়েছিল, যে রাসূলুল্লাহর, যে ঈসাই রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলতো। নবী আমার বলেছে, আমার গৌসে আজম বলেছিলেন, এ জালিম, নবীকে তো দূরে রাখো, আমাকে বলো তুমি কি বলতে চাইছো। বেরাদারান ইসলাম মুসলমান, ওই ঈসাই বলে, আমার ঈসা পাইগাম্বার ছিল যে মুর্দা ব্যক্তিকে কুমবে ইসনাইল্লাহ বলতো, মুর্দা ব্যক্তিকে জীবিত করে দিত। তাহলে তুমি যদি বলো, তাহলে বলো তোমার নবী কাউকে কোনো মৃত্যু ব্যক্তিকে জীবিত করেছে? আমার আব্দুল কাদের জিলানী বলেন, জালিম, নবী তো দূরের কথা, আমাকে বলো এবং কোন পুরাতন কবরে নিয়ে চলো, আমি সেই পুরাতন কবরের মুর্দাকে জীবিত করে তোমারে দেখিয়ে দেবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার মুস্তাফার শান ছাড়ো। আমার গৌসে আজমকে একটা একদম পুরাতন কবরে নিয়ে গেলেন। গৌসে আজম যে বলে, শোনো, এই ব্যক্তি যখন কবর থেকে উঠবে তখন সেই ঢোল বাজাতে বাজাতে উঠবে। যখন সে ইন্তেকাল করেছিল তার ব্যবসা ছিল ঢোল বাজানো। আমার গৌসে আজম ইশারা করলেন, কবর থেকে ঢোল বাজাতে বাজাতে যেন উঠেছিল। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসলমান বলার উদ্দেশ্য হলো আমার এটাই, একজনে পাঁচশো টাকা দিয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ বেরাদারান ইসলাম মুসলমান, এ যুবক, এই মোবাইল পেয়ে আজকে তুমি, এ যুবতী বোনেরা, এই মোবাইল পেয়ে আজকে তোমরা এত নিচে পর্যায়ে চলে গিয়েছো। রাত্রিবেলাতে এই বেরাদার মুসলমান, পিকচার দেখতে দেখতে তুমি ঘুমাও, সারাটা দিন গান বাজনাতে তোমার সময় গত হয়ে যায়, তোমার কান থেকে লিড শেষ হয় না, তোমার কান থেকে বেরাদার মুসলমান লিড খানা দূরে সরে না। এই বন্ধু আমার বেরাদার মুসলমান, তুমি পিকচার দেখতে দেখতে তোমার ইন্তেকাল যদি ঘটে যায়, তুমি পিকচার দেখতে দেখতে ঘুমিয়েছো, ওই মুহূর্তে যদি ইসরাইল ফারিস্তা আল্লাহর আদেশে এসে তোমার আত্মাখানা যদি বের করে নাই, বলুন রাসূলুল্লাহকে কোন চেহারা দেখাবে? আমার নবী তো জাহানকে কোন চেহারা দেখাবে? রাসূলুল্লাহর সামনে কি চেহারা নিয়ে দাঁড়াবে?
একটু ভেবেছো? এই যুবক, নুরুল আইন কাদরি তোমার মোবাইল ব্যবহার করতে নিষেধ করে না। এই যুবতী বোনেরা, নুরুল আইন কাদরি তোমারে মোবাইল ইউজ করতে নিষেধ করে না। তাহলে মোবাইল ভালো কাজে ব্যবহার করুন, মোবাইল খানাকে ভালো জায়গাতে ব্যবহার করুন। বন্ধু আমার, বেরাদার মুসলমান, ও বাপজি আমার কথা বলতেছিলাম বাবা, ওই যুবতী ওই যুবতী এলাকার লোকেরা হয়রান পরিশান, জানাজা কেন তোলা যায় না, মাটি থেকে কেন জানাজা উঠে না? বেরাদার মুসলমান, দু চার কুড়ি জন ধরে আব্বা জানা।